শবে বরাতের রাতে আমলগুলো করুন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি 100 বার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির 100 বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 100 বার, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি 100 বার। শেষে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ খালি হাত ফেরত দেবেন না। বিধবা মানুষ যদি গোসল করে অপেক্ষায় থাকে তাহলে ওই রাত্রিতে তার স্বামীও হাজির হয়। তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহ। জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়লে সমস্যা হবে কি? সমস্যা হবে না, কিন্তু সালাতটাই বাতিল হয়ে যাবে। কথা বোঝা গেছে? জানাজার সালাতে সূরা ফাতিহা না পড়লে আপনার কি সমস্যা? সমস্যা একটাই, সালাতটা বাতিল হয়ে গেছে। কথা বোঝা গেছে? সালাতে, জানাজার সালাতে সূরা ফাতিহা পড়তেই হবে, এটা রুকুন। এটা কি রুকুন? যারা বলছে এটা দোয়া, জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া লাগবে না, তারা ধোঁকা দিচ্ছে আপনাকে। সালাত দোয়াও এটা, জানাজার সালাত সালাতও দোয়াও। সবচেয়ে বড় দোয়া হলো আলহামদুলিল্লাহ, তাই না? কি আলহামদুলিল্লাহ? তো সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহ নাই। সবচেয়ে বড় দোয়া হলো সূরাতুল ফাতিহা, ওর নামই হলো সূরাতুদ দোয়া। আর আপনি দোয়া খুঁজে পান না, তাই না? আর বলছে যে রুকু সাজদা নাই এই জন্য সূরা ফাতিহাও নাই। ও রুকু সেজদা নাই এই জন্য সূরা ফাতিহা নাই। সানা কেন আছে? হ্যাঁ, পেট থেকে কেবল বের হয়েছে, ওই কাপড় পরানোর কি দরকার? বুঝেন না মনে, তাই না? বাচ্চা ছেলে নুনু দেখলে কি সমস্যা? হ্যাঁ, ভালো করে শুনবেন। তাই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুয়াই যদি হবে তোর সানা পড়া লাগবে কেন? ওর জন্য ওযু লাগবে কেন? কেবলা লাগবে কেন? সালাম লাগবে কেন? শয়তানকে বুঝলেও বুঝবে না এটা, এটা জানেন আপনি কাকে বুঝাতে চাচ্ছে? জানাজার সালাত কি? সালাত, এটা সালাত, এটা আপনার প্রথম ঈমান আনতে হবে। বোঝা গেছে? সূরা ফাতিহা পড়া রুকুন, পড়তেই হবে, না হলে সালাত কি হবে? বাতিল হবে। মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যে মাইয়েতের জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া হলো না, তাকে বঞ্চিত করা হলো, কিয়ামতের মাঠে জবাব দেওয়াই লাগবে, দেওয়াই লাগবে। ওই যদি প্রশ্ন করে কেন পড়েনি জিজ্ঞেস করেন, তোমার হুজুরগিরি ছুটাবো কিয়ামতের মাঠে ইনশাআল্লাহ, মনে রেখো। তোমার কত দাপট মাজায় কিয়ামতের মাঠে দেখবো ইনশাআল্লাহ। আপনারা বলেন বেনামাজিকে মাটি দেওয়া যাবে না, তাহলে লাশকে আমরা কি করব? আপনি ভুল শুনেছেন, মাটি দেওয়া যাবে না সেটা তো বলিনি, মাটি দেওয়ার কথাই বলেছি, কবর দেওয়ার করতে নিষেধ করেছি। আপনি বুঝেননি তো, বক্তব্য বুঝতে 10 বছর সময় লাগে, এটাই তো সমস্যা। এই যে গালিটা দিয়েছে কয় বছর দিয়েছে জিজ্ঞেস করেন, এটা লেখেনি কিন্তু। এই ভাই আছেন নাকি একটু বলেন তো কয় বছর যাবত গালি দিয়েছেন? আচ্ছা শুনবো না, আপনি বলার দরকার নাই, এদিকে তাকান। আমরা বলেছি বেনামাজি কাফের, কি কাফের? ওর জানাজা তো অনেক দূরের কথা রে ভাই, ওর গোসল হবে না, ওকে কাফন পরানো যাবে না, ওর জন্য কবরও খোঁড়া যাবে না। 4 নম্বরে জানাজা, তাই না? জানাজা কখন? 4 নম্বরে না? চাপা মাটি, তাই না? কি করবেন না, কুকুরকে কি করেন, কুত্তাকে কি করেন? হলো না? হ্যাঁ, কি করেন, কি করেন? এই তো ভালো করে বলেন। আগে পায়ে কি বাঁধেন? রশি বাঁধা কাঁধে করে নিয়ে যান, কি করে ছেঁচড়া নিয়ে যায় এমন জায়গায় গর্ত করে পুঁতেন যেখানে মানুষ যায় না। ঠিক বেনামাজিকে ওই রকম অপরিচিত জায়গায় নিয়ে যায় পুঁতে দিবেন, একবার মাটি সমান করে দেবেন, বোঝা যেন না যায় কবর আছে। কারণ কবর থাকলেই পাশ দিয়ে যাওয়ার সময় শেখ আব্দুস সামাদ মাদানী সাহেব যাচ্ছে, তখন বলবে আসসালামু আলা আহলি দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন, বলবেন এটা হারাম, ও মুমিনও না মুসলিমও না, কি মুরতাদ। আপনি ভালো করে শুনবেন, চেয়ারে বসে নামাজ হবে কি? হবে। আমাকে বুঝাতে হবে না, আল্লাহকে বুঝায়। বুঝেননি কথা? আপনি যদি অক্ষম হন চেয়ারে বসে সালাত পড়বেন। কেন যেন বুঝি না, আগের মানুষ বুড়াও হয়নি, পায়ে সমস্যাও ছিল না, মাজাও সমস্যা ছিল না, এই জন্য মসজিদে চেয়ারও ছিল না। আর এখনকার মানুষ বুড়া হচ্ছে, মাজায় ব্যথা হচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে, উন্নত চিকিৎসা করছে, তাও মসজিদে চেয়ারে ভর্তি। এখানে আল্লাহকে না বোঝালে কি করে বুঝাবেন?
কথাই বুঝতে পারেন? চেয়ারে বসে সালাত হবে, কিন্তু বুঝাতে হবে যে আমি অসুস্থ। কাকে বুঝাবেন? আমরা বুঝাতে পারবো না। বিশ্ব ইজতেমার আখেরি দোয়ার মধ্যে অংশগ্রহণ করা যাবে কি? হারাম, হারাম, হারাম। এটা আখেরি বেদাত। বোঝা গেছে? পৃথিবীতে এত বড় বেদাত আর হবে এটা আমার বিশ্বাস হয় না। এই জন্য আখেরি বেদাত এটা, এইটা অংশগ্রহণ করা যাবে না, এটা বেদাত। মেয়েরা হায়েজ অবস্থায় কোরআন পড়তে পারবে কি? না, পড়তে পারবে না। হায়েজ থেকে পবিত্র হওয়ার পরে পড়বে। বিশেষ করে স্পর্শ করে পড়াই যাবে না, মনে থাকবে। আর দোয়া দরুদ পড়বে, জিকির করবে অপবিত্র অবস্থায়, কোনো সমস্যা নাই। কিন্তু কোরআন স্পর্শ করে পড়তে পারবে না। কোরআন আল্লাহর কালাম, এটা বুঝেন আগে। কোরআন কি আল্লাহর কালাম না? কালাম কি বুঝেন আপনারা? আমি একজন পিয়ন, আমাকে দিয়ে অফিসে স্যারেরা সিগারেট আনায়, এতে কি আমার পাপ হবে? না, খুব নেকি হবে। এই প্রশ্ন করে, আপনি পাপের কাজে সহযোগিতা করলেন না? হ্যাঁ, বাধ্য, এটা লিখতে হতো না। যদি বলে তাহলে আমি বুঝে দেব। সাইফুল ভাই বলেছেন বাধ্য, তো উনার কথা। ওই লোক যদি বলে আমি বাধ্য, তাহলে ফতোয়া দিব আমি। শোনেন, আপনাকে দিয়ে কেউ বিড়ি নিয়ে আসতে পারাইছে বলেন তো দেখি? হায়াতে কোনোদিন পারছে? আপনাদের কারোর মধ্যে পারেছে? এই থামেন। হ্যাঁ, এটা আলাদা প্রশ্ন, এটা প্রশ্নের উত্তর দিচ্ছি, থামেন, এটা দিচ্ছি। এটা শোনেন পিয়ন সাহেব, আপনাকেই বলছি, আপনি যদি নামাজি হন, আপনি যদি পরহেজগার হন, দাঁড়ি থাকে, আপনার স্যার যত বড় পণ্ডিত হোক আপনাকে বলতেই ভয় পাবে। একে দিয়ে সিগারেট আনানো যাবে না। ও কুত্তাকে দিয়ে আনাবে, কিন্তু আপনাকে বলবে না। কথা বলছে, আপনার তাকওয়ার কাছে আমি এই খুলে খুলে বললাম, কিছু মনে করবেন না। এরপরে যদি বাধ্য করে আপনাকে, আপনার পাপ হবে না, যেটা সাইফুল ভাই বলেছেন। শবে বরাতের আমল কি? হ্যাঁ, আমল বলবো। শবে বরাতের কি কি আমল করবেন, তাই না? এক হারামখোর কি লেখছে দেখেন আগে। হ্যাঁ না, চলুক না, চলার মতো তো করে দিতে হবে চলার জন্য, তাই না? আচ্ছা, অনেক রাত হয়ে গেছে।
এই থামেন। শবে বরাতের রাতে আমলগুলো করুন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি 100 বার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির 100 বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 100 বার, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি 100 বার। শেষে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ খালি হাত ফেরত দেবেন না। এই হারামখোর, তুই পাইছিস কোথায় এগুলো? এটা হলো ফতোয়া, বুঝতে পারলেন? এইগুলো লেখে ফেসবুকে ছেড়ে দিচ্ছে। যেটা সাবানে আমুল করতে হবে সেটাই করার কথা না এর মধ্যে আছে। সাবানের 15 তারিখ আগ পর্যন্ত যতটা ইচ্ছা সিয়াম পালন করবেন, এটা হলো 1 নম্বর আমল, এটাই, আর কোনো আমল নাই। আর আপনাদের ভূতে যেগুলো শিক্ষা দিচ্ছে, শিক্ষাতে কিসে ভূতে যেগুলো শিখাইছে আপনাদেরকে সব মিথ্যা। শবে বরাতের রাত্রিতে, শাবানের মধ্য শাবানের রাত্রিতে এবাদত, দিনে সিয়াম, এটা হলো ইবলিসি আমল। কি আমল? ইবলিসি আমল। যে আমলের দলিল নাই ওই আমলের আবিষ্কারক হলো কে? ইবলিস। এই মালউন ইবলিস তৈরি করেছে, এই আমল করা যাবে না, মনে থাকবে? আর বলতে গেলাম না। ওই যে যত আমলের কথা বলা হয়, বিধবা মানুষ যদি গোসল করে অপেক্ষায় থাকে তাহলে ওই রাত্রিতে তার স্বামীও হাজির হয়। তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহ, ওই রূহ অর্থ করেছে মৃত স্বামীর রূহ নাকি হাজির হয়। কত বড় বাটপাররা, চিন্তা করতে পারছেন? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। খবরদার, এই রাত্রিতে ইবাদতও নাই, সালাতও নাই নির্দিষ্ট। বাংলাদেশের মানুষকে এরা ধোঁকা দিচ্ছে শাবানের মাসের। এটা মুসলিমদের জন্য একটা রাতের পূজা করা, আল্লাহ এই ধরনের বিধান দেননি। সারা বছর ইবাদত করবেন, এটা বাৎসরিক বেদাত। এটা বাৎসরিক বেদাত কেন বলছি? বছরে যত ইবাদত করেছেন, এই ইবাদতের দিন এসে আপনি সমস্ত ইবাদতকে বাতিল করে দিলেন। মসজিদে মানত করলে সেই মানত কি সবাই খাইতে পারবে? মানতটা কি উদ্দেশ্য করেছে? মানতটা কি উদ্দেশ্য করেছে? যদি মানত করে যে আমি মসজিদের মুসল্লিদেরকে খাওয়াবো, তাহলে সবাই খেতে পারবে। কথা বোঝা গেছে? আর মসজিদে যদি গরু ছাগল মানত করে তাহলে খাওয়া যাবে না। না, কার হক? মসজিদের। মানত তাহলে উদ্দেশ্যের উপরে। আপনি কি প্রশ্ন করলেন যে বেনামাজির সাথে উঠা বসা করা যাবে কিনা? না, করা যাবে না।
না, হারাম। এগ্রিমেন্ট বুঝেছেন তো? আপনার কাছ থেকে 50,000 টাকা নিলাম, জমি দিলাম, যতদিন টাকা ফেরত না দিব ততদিন জমি খেতেই থাকবেন, তাই না? এটা হারাম। লিজ নেওয়া জায়েজ। আর প্রশ্ন করেন না দয়া করে, আর প্রশ্ন করেন না।
ছেলে নামাজি, বাপে
একটা দিবেন, আস্তে আস্তে চেষ্টা করবেন। আপনি কি বললেন?
বাপে বেনামাজি, ছেলে নামাজি, দুজন আপোষ চলবে,
হ্যাঁ, না, ছেলে যদি, ও তো মুসলমানই না, যুদ্ধ তো হবেই।
যুদ্ধ চলবে না।
ছেলে যদি বেনামাজি নামাজি হয়,
কাজা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আবাউকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা।
জি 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 জি, হ্যাঁ ঠিক আছে, আপনার কথা তো ঠিক আছে, তো আপনার কথা ঠিক আছে, আমি তো ওটাই বলছি।
না না, ভালো লাগছে আপনার।
বেনামাজি যদি হয় তার সাথে কোনো সম্পর্ক নাই। বাপ হলেও ছেলে সাবালক হলে ছেলে আলাদা সংসার করবে, বোঝা গেছে? সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।